পরিস্থিতি ঘোলাটে হচ্ছে। ইতিমধ্যেই দেখা গেছে যে উপদেষ্টা মণ্ডলীতেও তাদের বন্ডিংটা খুব একটা ভালো বলে মনে হচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে সবসময় তরুণদের প্রশংসা থাকলেও তিনি তার উপদেষ্টা মণ্ডলী সাজিয়েছেন সত্তর ঊর্ধ্ব সকল দেশের প্রবীণ নাগরিকদের নিয়ে। এছাড়াও বিভিন্ন উপদেষ্টা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলতেছে, যা এই উপদেষ্টা মণ্ডলীর প্রতি যে রাজনৈতিক দলগুলোর সমর্থন ছিল সেটা ধীরে ধীরে কমতে শুরু করেছে। একজন উপদেষ্টা তিনি বলেছেন যে রাজনীতিবিদরা তিপ্পান্ন বছরে সংস্কার করতে পারেনি, আমাদের আমাদের কেন ডাকলেন বা আমাদের কেন দায়িত্ব দিয়েছেন যদি আপনারাই করতে পারবেন। এবং একজন তরুণ উপদেষ্টা তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো এই তো এই যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে ব্যর্থ করার জন্য চেষ্টা করতেছে। তারা শুধু নির্বাচন চাচ্ছে, কোনো সংস্কার করতে চায় না, তাদের অধীনে সংস্কার করতে চায়। এটা একদম সোজা কথা, তারা নিজেদের তারা নিজেরা সংস্কার করতে চাইবে, এটা একদম খুব সিম্পল কথা। সবাই চায়, তারা সেই ক্রেডিটটা নিতে চাইবে, এটাই স্বাভাবিক। ভবিষ্যৎ রাজনীতি ধীরে ধীরে কোন দিকে যাবে এটা বলা দিন দিন মুশকিল হয়ে যাচ্ছে। এর কারণ ধীরে ধীরে আওয়ামী লীগ কিন্তু ফিরে আসতে শুরু করেছে। এই যে এই একসাথে যারা এই আন্দোলন করেছে, বিশেষ করে রাজনৈতিক দল, ছাত্ররা এবং নাগরিক, তাদের যে ঐক্য, এটা যত নষ্ট হবে, হারিয়ে যাওয়া ফ্যাসিস্ট তারা ফিরে আসার চেষ্টা করবে। যেহেতু তাদের কাছে হিউজ অ্যামাউন্টের টাকা রয়েছে, তো চাইলে তারা সেই টাকা দিয়ে, যেহেতু আমাদের দেশের মানুষকে খুব সহজেই কেনা সম্ভব, এর কারণে তারা কিন্তু কিনে ফেলবে এবং তাদের হাতে যে অকল্পনীয় টাকা রয়েছে সেগুলো দিয়ে তারা খুব সহজেই একটা ভালো পজিশন করে নিতে পারবে। এছাড়াও যে যে শক্তিগুলো একসাথে হয়ে এই ফ্যাসিস্টকে সরিয়েছে, সেই সেই ফ্যাসিস্ট যখন ফিরে আসবে তখন এই সকল মানুষের কিন্তু আবার সমস্যা হবে। আর সে ফ্যাসিস্ট একবার ফিরে আসলে কারো কিন্তু রেহাই হবে না, সে আমি হই, আপনি হন বা যেই হোক।
এছাড়াও দেখা যাচ্ছে যে বিভিন্ন অনলাইন অনলাইনে যারা অ্যাক্টিভিজম করেছে এবং এই বিগত ফ্যাসিস্ট সরকারকে সরানোর জন্য ভূমিকা রেখেছে, তাদের নিজেদের মধ্যে এখন একটা জ্ঞানজাম দেখা দিয়েছে। বিশেষ করে আসিফ নজরুল স্যার এবং ইলিয়াস হোসাইন, আমাদের সবার প্রিয় সাংবাদিক, তিনি তিনি কিছু কথা বলেছেন যেগুলো যেগুলো আমার আমি মনে করি আসিফ নজরুল স্যারের এটা বিস্তারিতভাবে বলা উচিত ছিল, কারণ তার কিছু কর্মকাণ্ডে কিন্তু এটা প্রকাশ পাচ্ছে। আমি ব্যক্তিগতভাবেও তার কর্মকাণ্ডে খুব একটা হ্যাপি না, তার কর্মকাণ্ডের ভিতর আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। তার তার যে ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্ট এখন পর্যন্ত কি করলো, সবচেয়ে আমার তার কাছে একটা প্রশ্ন, সে বলেছিল তিন দিনের মধ্যে যারা এই যে আইন বিভাগে যারা আছেন তাদের সম্পদের হিসাব দিতে হবে, তিনি সেটা নিতে পারেনি। এর জন্য তার ক্ষমা চাওয়া উচিত ছিল। সে যেমনভাবে জনসম্মুখে বলেছিল ঠিক তেমনভাবে তার ক্ষমা চাওয়া উচিত ছিল যে আমি এটা করতে ব্যর্থ হয়েছি, কেন ব্যর্থ হয়েছে সেটাও তার বলা উচিত ছিল, কিন্তু সে সেটা বলেনি। বিভিন্ন জনকে আটক করা হচ্ছে, ছেড়ে দেওয়া হচ্ছে, কিভাবে ছেড়ে দেওয়া হচ্ছে এই বিষয়েও তার উচিত ছিল এটা বলা। এবং এই যে সেনাবাহিনীর কাছে ছয়শো ছাব্বিশ জন আশ্রয় গ্রহণ করেছিল, তারা কোথায়, এটা কিন্তু জাতির জানার অধিকার রয়েছে। ভাই, আমরা মাঠে ছিলাম, আন্দোলন করেছি, আমরা কি এটা জানার অধিকার রাখি না? এই দেশের জনগণের জন্য আপনারা কাজ করতে গেছেন, অথচ জনগণ যেটা জানতে চায় সেটা আপনারা জানাচ্ছেন না। শেখ হাসিনার আমলে অনেক কিছু হয়েছে, আয়নাঘর, সেই আয়নাঘর নিয়ে এখন পর্যন্ত কোনো রিপোর্ট কেন আমরা পেলাম না? আয়নাঘর কোথায় ছিল আমরা দেখতে চাই, সেই আয়নাঘরগুলো কোথায় ছিল, কি অবস্থা, এটা পাবলিকের জন্য কেন উন্মুক্ত করা হচ্ছে না, এটা আমরা দেখতে চাই। আপনারা এইভাবে কাজ মানে চুপচাপ বসে আছেন, কাজ করতেছেন না, তাই পতিত সরকার বলে আয়নাঘর বলে কিছু ছিল না। এর দায়ভার আপনাদের, এই দায়ভার আপনাদের নিতে হবে। এছাড়াও এই যে আমাদের উপদেষ্টা মণ্ডলী রয়েছে, তারা কিন্তু তাদের কর্মকাণ্ডে মানুষকে খুশি করতে পারতেছে না। আপনারা নতুন করে বাণিজ্য মন্ত্রণালয় একজনকে দিলেন, বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পরেই সয়াবিন তেলের দাম লিটার প্রতি আট টাকা করে বেড়ে গেল। কেন? জনগণের কাছে কোনো জবাবদিহিতা আছে আপনাদের? কোনো জবাবদিহিতা নেই।
আপনারা জনগণের প্রতিনিধি হিসাবে সেখানে দায়িত্ব পালন করতে গেছেন। আমরা সবাই রাজনীতিবিদদের গালিগালাজ করি, আমি মেনেই নিচ্ছি রাজনীতিবিদরা খারাপ, আপনারা তো ভালো, আপনারা জনগণের জন্য কেন কাজ করতেছেন না? পতিত স্বৈরাচারের আমলে যেসব চুক্তি করা হয়েছে সেসব চুক্তি কেন জনসম্মুখে নিয়ে আসা হচ্ছে না? আদানির চুক্তিতে কি ছিল, কি কি সমস্যা ছিল সেটা কেন প্রকাশ করতেছেন না? পদ্মা সেতুতে কত কত টাকা কিভাবে দুর্নীতি হয়েছে কেন জনসম্মুখে নিয়ে আসতেছেন না? মেট্রো রেলে কি পরিমাণ দুর্নীতি হয়েছে কেন জনসম্মুখে নিয়ে আসতেছেন না? কেন চট্টগ্রামের যে টানেলটা হয়েছে, বঙ্গবন্ধু টানেল, সেই টানেলে কত টাকা খরচ করেছে, কিভাবে খরচ করেছে, এইখান থেকে কি পরিমাণ লাভ আসতেছে না আসতেছে, এগুলো কেন জনসম্মুখে প্রকাশ করা হচ্ছে না? রাশেদ ভাই আছেন আমার সাথে, রাশেদ ভাই সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম। রাশেদ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক দিন পরে, কি অবস্থা আপনার চ্যানেলের, কি অবস্থা একটু জানাবেন। তো আমার প্রশ্ন হচ্ছে, আপনারা তো জনগণের পক্ষ থেকে গেছেন, এই উপদেষ্টা মণ্ডলী তারা তো কোনো রাজনৈতিক সংগঠনের না এবং জনগণের ভোটে তারা যায়নি, জনগণের মৌখিক চাওয়াতে তারা কিন্তু জনগণের হয়ে এই জায়গাতে গেছে। তারা কিন্তু জনগণের জন্য কাজ করার কথা ছিল। আপনারা বলেন, যারা এই যে আমার এই কথাগুলো শুনবেন তারা বলেন যে তারা এখন পর্যন্ত জনগণের জন্য কি কাজ করেছে, জনগণের জন্য তাদের যে কাজ করার কথা ছিল তারা কি সেটা করেছে? আমি তো ব্যক্তিগতভাবে মনে করি তারা এটা করেনি। আমার আশা ছিল এই যে যে মানুষগুলো রয়েছে, আসিফ নজরুল স্যার লম্বা সময় সে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে ছিল, এটা সত্য। তিনি যেভাবে বলেছিলেন একটা অনুষ্ঠানে, একটা সম্ভবত তার টকশোতে উনি উনি এভাবে বলেছিল যে আমি যদি, আমি জানি না আমি কখনো কোনো রাষ্ট্রীয় দায়িত্ব পাবো কিনা, যদি কোনো রাষ্ট্রীয় দায়িত্ব পাই আমি এমন এমনভাবে কাজ করতে চাই, শুধু মানুষের ভালোবাসা অর্জনের জন্য কাজ করতে চাই। কিন্তু তার সেই কথা কই গেল? তাকে তো সেটা দেখতেছি না। মানুষের ভালোবাসা অর্জনের জন্য সে কি কাজ করেছে? আমি এই সরকারের দুর্বলতা দেখতে পাই। যারা ইন্ডিয়াতে গেছে আমি মেনে নিলাম তারা বর্ডার পার হয়ে গেছে, পোলায় গেছে, কিন্তু যারা অন্যান্য দেশে গেছে তারা কিভাবে গেল?
মধ্যপ্রাচ্যে গেছে, কাতারে গেছে, সিঙ্গাপুরে গেছে, বিভিন্ন জায়গাতে গেছে। তারা কিভাবে গেল সেটা তো এই সরকার প্রকাশ করতেছে না, এই বিভিন্ন উপদেষ্টারা প্রকাশ করতেছে না। এস আলম তিরিশ হাজার কোটি টাকা নিয়ে গেছে, কিভাবে নিয়ে গেল, কোন মাধ্যমে নিয়ে গেল, সেই সময় ব্যাংকে কে কর্মকর্তা ছিল, কার কার সিগনেচার এটা পাশ হয়েছে, তার বিরুদ্ধে তো কিছু দেখলাম না, তাকে তো ধরতে দেখলাম না, তাকে আইনের আওতায় আনতে দেখলাম না। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা বিভিন্ন ছোটোখাটো বড় ধরনের বিভিন্ন অপকর্ম করতেছে, তাদেরকে কেন পুলিশ ধরতেছে না? এই এই দায়ভার কি সেসব দলের শুধু, এই সরকারের নেই?